হ্যালো বন্ধুরা, সেলাইয়ের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে দেখাবো তোমাদের খুব সুন্দর সিম্পল বাচ্চাদের একটা টপ বানিয়ে। এখানে আমি কটনের কাপড় নিয়ে নিয়েছি, কাপড়টাকে আমি ডাবল করে ভাঁজ করে রেখেছি। এখন আমি ডাবলটাকে আরেকবার ডাবল করে ভাঁজ করে দেব। দেখো আমি এখানে কিন্তু কাপড়টা সামনের দিকেই ভাঁজটা করলাম, এখানে আমাদের 4 ভাঁজ হয়ে গেছে। এখন আমার বডির মেজারমেন্ট দরকার 32 ইঞ্চি, 32-এর 4 ভাগের 1 ভাগ 8 ইঞ্চি। আমি এখানে 8.5 ইঞ্চির জন্য 8.5 ইঞ্চি কাপড় নিয়ে নিয়েছি। সেলাইয়ের জন্য আরও আধা ইঞ্চি বেশি নিলাম। আর টোটাল লম্বাটা আমাদের 16 ইঞ্চি দরকার, আরও 1 ইঞ্চি আমি বেশি নিয়েছি, 17 ইঞ্চি নিয়েছি। সেলাইয়ের মার্জিনেও একটু দরকার আছে। সেম মাপে দেখো আমরা এই সাইডেও মার্ক করে নিচ্ছি। এখন আমরা কাঁধের জন্য দাগটা দিয়ে দেব। এখন আমরা এক্সট্রা কাপড় রাখবো সেলাইয়ের জন্য উপরের দিকে আধা ইঞ্চি মতো। আর গলার ডিপটা হবে 5.5 ইঞ্চি। এখানে আমি 3 ইঞ্চিতে একটা মার্ক করলাম। আর গলাটা আমি কিন্তু গোল গলা শেপে দেব, হালকা গোল শেপে গলাটা কাটিং করব। দেখো উপরে কাঁধেও আমি 3 ইঞ্চি দিয়েছি। এইভাবে লম্বা করে দাগ দিয়ে হালকা গোল শেপে গলাটা দিয়ে দিলাম। এখন আমরা বডিটা 8 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। আর আর্ম হোলটাতে 5.5 ইঞ্চিতে দেব। 5.5 ইঞ্চিতে দিয়ে আমরা আর্ম হোলের জন্য মাপটা বার করছি। আর এখানে আমি 1.5 ইঞ্চিতে একটা রাউন্ড করে দিয়েছি। তাহলে এখানে আমাদের আর্ম হোলটাও হয়ে গেল। আর কাঁধের জন্য উপরে আমাদের 1.5 ইঞ্চি রেখেছি। দেখো এখন আমরা কাটিং করে নেব। যেই মাপে আমরা দাগটা দিলাম সেম মাপে আমরা কাটিংটাও করে নিচ্ছি। একদম সিম্পল top bananu, কাটিং এবং স্টিচিং দুইটাই খুবই সহজ। একটা সাইডে জয়েন করা আছে দেখো কাপড়টা, এটা আমরা ছাড়িয়ে নেব। আর সামনে একদমই ডিজাইন না থাকলে ভাল লাগবে না দেখতে, তার জন্য আমি হালকা কুচি দিয়ে দেব। দেখো আমাদের 5.5 ইঞ্চি দরকার, আমরা 5.5 ইঞ্চি কিন্তু পেয়ে গেছি। এখন আমি কুচির জন্য কাপড়টা কেটে নেব। কুচিটা যে দেব এটা কিন্তু শুধু সামনের পাটেই আমি কুচিটা দিচ্ছি। আর কুচির জন্য আমি কাপড়ের চৌড়াটা নিয়েছি 4 ইঞ্চি করে। 4 ইঞ্চি কাপড়টাকে যখন আমরা ডাবল করে ফোল্ড করব, করে যেই কাপড়টা পাবো এটা দিয়ে কিন্তু আমি কুচিটা দেব।
এটা হলো আমাদের কুচির কাপড়। আর একটু জয়েন করতে হবে, এটা আমি জয়েন করে নেব। আর এখন আমাদের গলার পট্টির জন্য আর আর্মহোলের জন্য কাপড় কাটবো। তোমরা সব সময় উরেপ করে কিন্তু কাপড়টা কাটবে গলার পট্টির জন্য, আর্মহোলের জন্য, কারণ উরেপ করে কাপড়টা কিন্তু না কাটলে ফিনিশিংটা ভালো আসবে না। দেখো আমি কি করে কোনাকুনি করে কাপড়টা কাটছি, এভাবে কিন্তু কাটতে হবে। আমাদের টপের কাটিং শেষ, এখন আমরা গলাটা প্রথম বানাবো। দেখো টপের কাপড়টা কিন্তু আমি উল্টো করে নিয়েছি, তার উপরে গলার পট্টির কাপড়টা কিন্তু আমি উল্টো করে দিয়েছি। এইভাবে বসিয়ে আমি প্রথমে ঘুরিয়ে পট্টির কাপড়টা আমি সেলাই করে দেব। সেলাই করার পর আমরা কিন্তু গলাতে ছোট ছোট কাট দিয়ে দেব। কাটটা কিন্তু আমাদের দিতেই হবে। দেখো এভাবে পট্টির কাপড়টা কিন্তু লাগানো আমাদের হয়ে গেছে। এখন আমি ঘুরিয়ে দেখাচ্ছি কিভাবে কাটটা দিতে হবে। আর কাটটা দেওয়ার সময় তোমরা কিন্তু লক্ষ্য রাখবে যাতে সেলাইটা যাতে না কাটে। দেখো কাটিংটা দেওয়ার পর ঘুরিয়ে আবার সামনের দিকে পট্টির কাপড়টা আমরা এভাবে মুড়িয়ে দেব। মুড়িয়ে ডাবল করে কিন্তু আমরা সেলাই করব। তোমরা সেলাই করার সময় সব সময় একটা জিনিস লক্ষ্য রাখবে যাতে সেলাইটা তোমরা সব সময় ডাবল করে দাও, তাহলে সেলাইটা একটু পাকা সেলাই হয়ে যাবে, খোলার সম্ভাবনা একদমই থাকবে না। মানে গলাটা এইভাবে রেডি করার পর আমরা আর্ম হলেও সেম প্রসেসে এইভাবে পট্টির কাপড়টা কিন্তু আমরা বসাবো। দেখো গলাটা কি সুন্দর রেডি হয়ে গেছে। এইভাবে কিন্তু দেখো আর্ম হোলের জন্য কিন্তু আমি উরেপ করে যে কাপড়টা কেটেছিলাম এই উরেপ করা কাপড়টাই কিন্তু আমি নিয়েছি। আর তার সাথে একই সাথে যে কাঁধে যে ডুরি হবে, ডুরির কাপড়টাও কিন্তু আমরা একসাথেই নিয়ে নিয়েছি। আর ডুরির উপরে কিন্তু আমরা শেষ মাথায় একটা ছোট করে লটকনও দিয়ে দেব। এইভাবে কিন্তু আমরা সামনের পাটটা রেডি করে নিলাম। সেম প্রসেসে কিন্তু আমরা পেছনের পাটটাও রেডি করব। এভাবে দেখো এখন আমাদের গলার সামনে যে কুচি দিয়েছিলাম, বলেছিলাম যে কুচি দেব, কুচির কাপড়টা দেখো জয়েন্ট দরকার আছে আমাদের, কারণ নাহলে কাপড়টা কম পড়ে যাবে। এই দেখো জয়েন করে আবার এইভাবে আমরা ফোল্ড করে একদম আধা ইঞ্চি থেকে কম ধরে আমরা এইভাবে সেলাই করে দেব। সেলাই করে কাপড়টাকে কিন্তু এখন আমি উল্টে দেব। এভাবে হাতে কিন্তু আমি উল্টাতে পারবো না, তার জন্য আমি সুই আর সুতো নিয়েছি। ব্লাউজের যে ডুরি আমরা উল্টো করি যেভাবে, সেম প্রসেসে আমি এইটাও উল্টো করব, কিন্তু এটা অনেকটাই চৌড়া।
এটা উল্টো করতে আমাদের একদমই অসুবিধা হবে না, একদম সহজ প্রসেসে আমরা এটা উল্টো করে দেব। এইভাবে সুইটাকে আমরা ভিতর দিকে চেপে চেপে আমরা সামনের দিকে বের করে নেব আস্তে আস্তে। বের করে আমরা কাপড়টাকে টেনে হালকা করে টান দিলেই কাপড়টা উল্টে যাবে। দেখো বেরিয়ে গেল সুইটা। বেরোনোর পর আমরা পেছনের দিকে কাপড়টাকে একটুখানি দিয়ে দেব ভেতর দিকে। দেখো এইভাবে ভেতরের দিকে দিয়ে দিলে আমরা ফিতাটা উল্টো করতে সুবিধা হবে। আর এইভাবে উল্টো করলে কাপড়টাকে দেখো সেলাইটাও দেখা যায় না, সেলাইটাও একদমই দেখা যাবে না, ফিনিশিংটাও ভালো আসবে কুচির। দেখো কিভাবে একদম সহজভাবে উল্টো করা যায় সুই আর সুতো দিয়ে। দেখো আমি উল্টো করে নিলাম, কত সুন্দর ফিনিশিং হয়েছে। এখন আমি দেখো সেলাইটাও দেখা যাবে না। আর এইভাবে আমি কুচিটা দিয়ে দেব। এই দেখো গলা থেকে 1 ইঞ্চি দূরে আমি ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে মার্ক করে নিলাম। আর এই মার্কটার উপরে কিন্তু আমি কুচিটা বসাবো। কুচিটা দেওয়ার সময় যে সেলাইটা দিচ্ছি, সেলাইটা কিন্তু কুচিটার একদম মাঝ বরাবর দিয়েছি, তোমরা দেখলেই বুঝতে পারবে। এই দেখো কুচিটা কিন্তু উপরে যে সেলাইটা দিলাম একদম মাঝ বরাবর দিয়েছি। এখন আমরা উপরের উল্টো দিকের কাপড়টা রেখে দুইটা সাইড সেলাই করে নিচেরটা মুড়িটা ভেঙে ঘুরিয়ে সেলাই করে দেব। বাস আমাদের টপ কমপ্লিট হয়ে গেছে। দেখো গলাটাও কত সুন্দর ডিজাইন হয়েছে। আর উপরে ডুরির উপরে একটা একটা করে লটকনও লাগিয়ে দিয়েছি। লুকটা কীরকম আসছে তোমরা দেখো, কত সুন্দর হয়েছে। বাচ্চারা পরলে ভীষণ আরাম পাবে এটা, কারণ কটনের।
যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে।